প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে আজকে আসলাম বটতলা, চাপাই বটতলা কবুতর হাটে। চলুন কিছু কবুতর দেখে, হালকা আসছে কিছু কবুতর। কি বস্তা কে ডাকছে খেয়েছে নাকি কাকা? বস্তার মধ্যে কবুতর জোড়া আছে কিনা জোড়া দেখানো হয়। এখানে বড়, এখানে বড়। এই হাট দুপুর পর বসে, দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে। সপ্তাহে শুক্রবার আর হচ্ছে মঙ্গলবারে কবুতর এখানে বেচা কেনা হয়। এই যে ওটা পরিসরে পাশে হচ্ছে গরুর হাট, ওই যে মসজিদটার পাশে। এপাশে বিভিন্ন ধরনের কবুতরের খোপ টোপ বিক্রি করা হয়। ব্যাগে করে কবুতর নিয়ে এসছে, বা এই যে হাতে করে কবুতর বেচতে নিয়ে এসছে। এই হাটে দেশি বিদেশি সকল প্রকার কবুতরই পাওয়া যায়। যারা যারা নেবেন, নিতে ইচ্ছুক, তারা চাপাই বটতলা কবুতর হাটে আসবেন।
খাট, যারা দড়ি খাট পছন্দ করেন দড়ি খাট, এই যে মুরগির, আর এগুলো হলো কবুতরের। আজ আঠারো তারিখ, সতেরো রমজান। যাক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া কামনা করে রোজা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন। সামনে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।